বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা দারিদ্রতার মধ্যে দিন যাপন করেন। তারা সারাদিন পরিশ্রম করার পরেও তাদের জীবন থেকে দারিদ্রতা দূর হয় না। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদা এক কৃষক মহাত্মা গৌতম বুদ্ধের কাছে এসে জানালো, হে মহাত্মা, আমি একজন দিনমজুর চাষি। আমি খুবই গরিব মানুষ। দারিদ্রতা যেন আমার পিছুই ছাড়ে না। সারাদিন অন্যের জমিতে কাজ করে যা আয় করি তাতে বাড়িতে স্ত্রী ছেলে মেয়েদের জন্য ঠিকঠাক খাবারের ব্যবস্থাটুকুও করতে পারি না। বাড়ির লোকেরা এই দারিদ্রতার জন্য আমাকেই দোষারোপ করে সারাক্ষণ। তাতে আমি রেগেও যাই। কয়েকবার তো রাগের বশে স্ত্রী সন্তানদের উপর হাতও তুলেছি। পরে রাগ শান্ত হলে খুবই আফসোস হয় আমার। আমার স্ত্রী সন্তানরা কোনো কিছু কেনার জন্য বায়না করলে আমি তা কিনে দিতে পারি না। তাদের উদাস চেহারার দিকে তাকালে আমার খুবই দুঃখ হয়, নিজের উপরেই রাগ হয়। আর ভাবি, আমি কি আমার ছোট পরিবারকে সুখে রাখার জন্য কোনোভাবেই যোগ্য নই? আমার কাছে অর্থ নেই বলে গ্রামের কেউই আমাকে গুরুত্ব দেয় না। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের কাছে আমি মূল্যহীন, কেউ আমাকে সম্মান করে না। হে গুরুদেব, আমি সারাদিন আমার দারিদ্রতা নিয়ে দুশ্চিন্তায় থাকি। নিজের ভাগ্যকে আর ভগবানকে বলি, কেন আমাকে গরিব বানালে, আমাকেই কেন এত দুঃখ দিলে, এত কষ্ট দিলে? আশেপাশের মানুষজনকে দেখি তারা হয়তো সুখী, কত আনন্দে জীবন কাটাচ্ছে। মাঝে মাঝে তাদের দেখি প্রচণ্ড হিংসা হয় আমার। আমার গ্রামের ধনী মহাজন কিছুই না করেই কতই সুখে দিন কাটায়। আমি যে মালিকের জমি চাষ করি সেও কত সুখী। গ্রামের ব্যবসায়ী আনন্দের সাথে তার ধন সম্পদ বাড়িয়েই চলেছে। এমনকি গ্রামের মন্দিরের পূজারী কিছুই তেমন ভারী কর্ম করে না, তবুও গ্রামের লোকজন তাকে দক্ষিণা দিয়ে ধনী বানাচ্ছে। হে গুরুদেব, আমাকে এমন কিছু উপায় বলুন যাতে আমার জীবনও এদের মতন সুখ আর আনন্দে ভরে যায়, আর কখনোই কোনো প্রকার দুঃখ আমার জীবনে যেন না আসে। ব্যক্তিটি এতক্ষণ তার সমস্ত কথা বলে গৌতম বুদ্ধকে প্রণাম জানিয়ে সামনে বসল। উত্তর শোনার জন্য বুদ্ধের মুখের দিকে চেয়ে থাকল। বুদ্ধ তার সম্পূর্ণ কথা শুনে কোনো কথাই বললেন না, চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হলেন। দীর্ঘক্ষণ মহাত্মা বুদ্ধ চোখ বন্ধ করে থাকায় ব্যক্তিটি গৌতম বুদ্ধকে বলল, হে গুরুদেব, আমি খুব আশা নিয়ে আপনার কাছে এসেছি। আমার এই দারিদ্রতার দুঃখ নিবারণের কোনো উপায় বলুন। এই কথা শুনে গৌতম বুদ্ধ চোখ খুললেন আর বললেন, আগামীকাল সকালে তুমি গ্রামে ওই চারজন সুখী মানুষকে সাথে করে নিয়ে আসবে। আগামীকাল আমি তোমাকে এমন উপায় বলবো যে তোমার সমস্ত দুঃখ কষ্ট মিটে যাবে আর তোমার দারিদ্রতাও থাকবে না। এই কথা শুনে সেই ব্যক্তিটি খুবই খুশি হয়ে বাড়ি ফিরে গেল।
তার যাওয়ার পরে বুদ্ধের এক শিষ্য গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলো, হে গুরুদেব, আপনি ব্যক্তিটিকে এখনই কিছু না বলে আগামীকাল আসতে বললেন কেন? ভগবান বুদ্ধ বললেন, আমার কথায় ওই ব্যক্তির চোখ খুলবে না। এর জন্য গ্রামের ওই চারজন ব্যক্তিকে প্রয়োজন, যাদেরকে ওই ব্যক্তিটি মনে করে চিরসুখী ও তাদের জীবনে কোনো দুঃখ নাই। পরের দিন সকালে সেই দরিদ্র ব্যক্তিটি চারজনকে সাথে করে নিয়ে ভগবান বুদ্ধের সামনে উপস্থিত হলো। বুদ্ধকে প্রণাম জানিয়ে বলল, হে মহান বুদ্ধ, আমি খুবই কষ্ট করে এই চারজন সুখী মানুষকে সাথে এনেছি। আরে দয়া করে তাড়াতাড়ি বলুন চিরসুখী ও আনন্দময় জীবন লাভের উপায়, যাতে আমার জীবনের সব সমস্যা, সমস্ত দুঃখ সমাপ্ত হয়ে যায়। ভগবান বুদ্ধ তখন মৃদু হেসে বললেন, কিন্তু তার আগে এই চারজনকে তো এটা জিজ্ঞাসা করি তারা সত্যিই সুখী মানুষ কিনা। বুদ্ধ উপস্থিত জমির মালিককে বললেন, শুনেছি আপনি এই গ্রামের মধ্যে সবথেকে সুখী মানুষ, আপনার জীবনে কোনো দুঃখ অথবা সমস্যা নেই। এই কথা শুনে জমির মালিক কিছুটা রেগে গিয়ে বললেন, হে গুরুদেব, আপনি কি আমার সাথে কৌতুক করছেন? আমার তো মনে হয় এই গ্রামের মধ্যে সব থেকে দুঃখী মানুষ আমি। আমার সমস্যা সব থেকে বেশি, দুশ্চিন্তায় আমার ঘুম আসে না। এবছর অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে গিয়েছে। গ্রামের এত কিষাণ মজদুরকে টাকা দেবো কোথা থেকে? এছাড়াও বিরাট অংশের ফসল ক্ষেত থেকে চুরি হয়ে গিয়েছে। ঘরেও অনেক সমস্যা, বৃদ্ধ বাবা মা খুবই অসুস্থ, তাদের নিয়ে খুবই দুশ্চিন্তা হয় আমার। মাথার উপরে একগুচ্ছ ঋণের বোঝা, দুঃখে দুশ্চিন্তায় আমি খেতে পারি না, ঘুমাতে পারি না। তখন গৌতম বুদ্ধ বললেন, তাহলে আপনার নজরে এই গ্রামের সবথেকে সুখী ব্যক্তিকে? উত্তরে জমির মালিক বললেন, আমার তো মনে হয় এই গ্রামের সবথেকে সুখী ব্যক্তি এই ধনী মহাজন। আমার মতন ক্ষেত খামারে নিয়ে কোনো দুশ্চিন্তা নেই তার। বসে বসে টাকা ঋণ দেয় আর মোটা অঙ্কের সুদের টাকায় সুখে শান্তিতে দিন কাটায়। এই কথা শুনে উপস্থিত ধনী মহাজন খুবই রেগে গেলেন আর বললেন, হে জমিদার, আপনি কি সকলের সামনে আমাকে নিয়ে তামাশা করছেন? আপনারা আমার ভেতরের অবস্থা জানেন না, খুবই দুঃখী আমি, আর সবথেকে ঝঞ্ঝাটপূর্ণ কাজ আমারই। লোককে টাকা ধার দিলে সময় মতো ফেরত দেয় না, লড়াই ঝামেলা ঝগড়া লেগেই থাকে। নিজের প্রাণের ভয়ের সাথে সবসময় ভাড়া করা লাঠিয়াল রাখতে হয়। সারাদিন শুধু টাকা পয়সার হিসাব করতে করতেই সময় চলে যায়। স্ত্রী পুত্রের সাথে এক মুহূর্ত সময় কাটাতে পারি না। এছাড়া শরীরে কত রোগের বাসা বেঁধেছে, কখন যে মারা যাব সেই দুশ্চিন্তায় সবসময় অস্থির লাগে। তার উপরে চোর ডাকাতের নজর আমারই দিকে। সারাক্ষণ শুধু দুশ্চিন্তা আমার। আমার এই জীবন অভিশপ্ত নরকের জীবন। আমি মনে করি আমাদের গ্রামের সবথেকে সুখী মানুষ হলো এই ব্যবসায়ী। কোনো সমস্যার দুশ্চিন্তা ছাড়াই কৃষক আর কারিগরদের কাছে জিনিসপত্র কেনে আর বাজারে গিয়ে বিরাট লাভে বিক্রি করে। লাভের টাকায় দিন দিন যেন সম্পত্তি বাড়িয়েই চলেছে। এই কথা শুনে উপস্থিত ব্যবসায়ী বলল, আমার মতন দুর্ভাগ্য খুব কম মানুষেরই আছে।
কৃষক আর কারিগরদের কাছে জিনিসপত্র কিনতে গিয়ে কত যে ঠকতে হয়। সেই জিনিসপত্র বিক্রি করার সময় কথা বলে বলে মুখ ব্যথা হয়ে যায়। ব্যবসায় বিরাট ক্ষতিও হয় মাঝে মাঝে। এছাড়া সবথেকে বড় সমস্যা আমার বাড়িতে চার সন্তান। এই ব্যবসার মুনাফা ভাগাভাগি নিয়ে সর্বদা ঝগড়া ঝামেলা, এমনকি হাতাহাতি করে। আমার মৃত্যুর পরে এই ব্যবসার কোনো অস্তিত্বই রাখবে না এই চার সন্তান, আর তারাও বেকার হয়ে দিন কাটাবে তা আমি জানি। এই নিয়েই দুশ্চিন্তার শেষ নেই। কিছুদিন আগে স্ত্রীর মৃত্যু হয়েছে, সেই শোকে আমি এখনও ভুগছি। হে মহাত্মা, এই গ্রামের সবথেকে দুঃখী ব্যক্তি আমি। এইসব শুনে মহাত্মা বুদ্ধ গ্রামের পূজারীকে বললেন, তাহলে পূজারী মহাশয়, আপনিই কি এই গ্রামের চির সুখী মানুষ? পূজারী বললেন, আপনার এই ধারণা একেবারেই ভুল। ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন আমাকে মন্দিরে দুবেলা পুজো করতেই হয়, আর আমি বেঁচে আছি গ্রামের মানুষের দক্ষিণের উপর নির্ভর করে। আমার তো ভয় হয় গ্রামে নতুন কোনো পূজারী ঘর বাঁধলে আমার এই দক্ষিণা আর থাকবে না। তাছাড়া মহাত্মা, এই দক্ষিণার লোভে আমাকে অনেক মিথ্যা কথাও বলতে হয়, যা আমাকে পাপবোধে ভোগায়। যেমন ধরুন, দক্ষিণায় টান পড়লে কাউকে বলি, ঈশ্বর আমাকে স্বপ্নে বলেছেন তোমার অনেক ধন সম্পদ হবে, একটা জাঁকজমক করে পুজো দাও। আমি শুধু ভাবি কখন পুজোর সামগ্রী নিয়ে বাড়ি ফিরে আসব। হে বুদ্ধ, আমার সকল অর্থের গায়ে মিথ্যা লেগে আছে, তাহলে আপনিই বলুন আমি কি সুখী? এবারে ভগবান বুদ্ধ চারজনকে প্রশ্ন করলেন, তাহলে আপনাদের মতে এই গ্রামের সবথেকে সুখী ব্যক্তি কে হতে পারে? চারজন বলল, আমাদের মতে সেই আসল সুখী মানুষ যে সুস্থ শরীরে বেঁচে আছে, যার খিদে ও ঘুম পায় ঠিক সময় মতো, সততার মেহনতের উপার্জনে অধিক মাত্রায় না হলেও দুই বেলা স্ত্রী পুত্র পরিবারের সাথে খাওয়া দাওয়া করতে পারে, আর যার হারানোর কিছুই নাই, যার মনে মৃত্যুর ভয় বাসা বাঁধেনি, যেমন আমাদের গ্রামের এই দিনমজুর চাষি। চারজনের মুখে এই কথা শুনি সেই গরিব দিনমজুর চাষি নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে এতদিন ধরে যাদেরকে বিরাট সুখী ব্যক্তি ভাবত, তাদের ভেতরে তো তার চাইতেও দুঃখ বেশি। তার তুলনায় এই চারজনের সমস্যা তো অনেক বেশি বড়। তাদের নজরে সেই চিরসুখী। আনন্দে চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল সেই দিনমজুরের। ভগবান বুদ্ধ তার মুখের দিকে চেয়ে মৃদু হেসে বললেন, এই দুনিয়াতে এমন একটি মানুষ তুমি খুঁজে পাবে না যার কোনো সমস্যা নেই, যার কোনো দুঃখ নেই। জীবন থাকলেই সমস্যার দুঃখ থাকবে। এতে দোষ দুঃখ বা সমস্যার নয়, দোষ আমাদের চিন্তা ভাবনার। আমরা নিশ্চিতভাবে ভেবেই নিই যে আমাদের জীবন হবে সমস্যাহীন, দুঃখহীন, আর তাতেই ছোট সমস্যা আর দুঃখ আসলেই আমরা মেনে নিতে পারি না, কষ্ট লাগে, দুশ্চিন্তা করি রাত দিন। আমার জীবনে কি সমস্যা নাই? আছে, তবে আমি চিরসত্য মেনেছি যাই মানব জীবনে সমস্যা থাকবেই, এক যাবে আর এক সমস্যার সৃষ্টি হবে। সমস্যা দুঃখ জীবনেরই অংশ।
আর এমনটা স্বীকার করে নিলে কোনো দুঃখ আর সমস্যা তোমার কাছে মূল্য পাবে না। জীবন চলবে সদানন্দে, চির শান্তিতে। তো বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি আপনার চিন্তাভাবনা পরিবর্তন ঘটিয়ে আপনাকে জীবনে চির সুখী করে তুলবে আর আপনি থাকবেন শান্তিতে, চির আনন্দে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।